যেই বলেছিল দেশে আসো বাপের বেটা হয়ে থাকলে, আজকে সে বাংলাদেশে ফিরে এসেছে। আর যে কথা বলেছে আজকে সে পালিয়ে বেড়াইতেছে। কথা কোন ঠিক কিনা? এটা আল্লাহর খেলা। সে বড় বড় কথাই বলতো, আজকে মা অসুস্থ দেখতেও আসো না, বাপের বেটা হয়ে থাকলে দেশে আইসা দেখাও, আসো দেশে। আজকে সে দেশে আসছে জনাব তারেক রহমান। কথা বলে ঠিক কিনা? কিন্তু যিনি ম্যাডাম এই কথা বলেছিল উনি কি আর আছে? উনি পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এটা আল্লাহর ফয়সালা বাজান, কখন কি হবে আমরা কেউ জানি না। কথা বলে ঠিক কিনা? এজন্য অহংকার করতে নাই, তারাই অহংকার করবে তাদের পতন অনিবার্য। কথা বলে ঠিক কিনা? অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে দেওয়ার ক্ষমতা কার? আপনি কাউকে মানুষ হিসেবে গণতেনই না। এ কথা বলে কি হয়েছে ভাই? হ্যাঁ, সমস্যা? রাগ করতেছেন? করলেও কিচ্ছু করার নাই। কিছু বলতেছি আমি, খারাপ কিছু বলতেছি? অহংকারের পতন আছে না নাই? আপনি যদি অহংকার করেন আপনারও পতন হবে। যারাই অহংকার করবে তারাই পতন হবে। কারণ অহংকার করার একমাত্র মালিক আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষের অহংকার করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলেন অহংকার হলো আমার গায়ের চাদর। যারা পৃথিবীর জমিনে অহংকার করে তারা যেন আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করে। একটু ক্ষমতা পাইলে আপনি বিশাল দামি কথা দেখান, কত ক্ষমধর, কত ক্ষমতা ধরকে আল্লাহ পাক রাস্তার ভিক্ষুক বানায় ছাড়ছে। কথা কন ঠিক কিনা? এই জন্য অহংকার করতে নাই, ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত মনে করা লাগে। কথা বলেন। আজকে যাকে আপনি আসতে বললেন সে তো ঠিকই আসলো, কিন্তু আপনি কেন থাকলেন না? এটাই এখন জনগণের প্রশ্ন। কথা কন না কেন? আজকে জনাব তারেক রহমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পরে তিনি প্রধান উপদেষ্টাকে ফোন দিয়ে ধন্যবাদ জানিয়েছেন। এরপরে দেখলাম যে উনি সেখান থেকে বের হওয়ার পরেই জনাব তারেক রহমান সর্বপ্রথম পায়ের জুতা খুললেন, খোলার পরে একটু মাটিতে পা রাখলেন। একটু মনের যে তৃপ্তি, একটা মাটির প্রতি যে একটা মায়া, একটা টান, সেটা থেকে বুঝাইলো। সর্বপ্রথম একটু মাটিতে পা রেখে একটু হাঁটাহাঁটি করলেন, এক মুঠো মাটি নিলেন। এই মাটির প্রতি, একটা দেশের প্রতি মানুষের কতটা টান, যারা বিদেশে থাকে ওরা বোঝে যে আসলে একটা দেশের প্রতি একটা মানুষের কত নারীর টান থাকে। কথা বলে ঠিক না? সে দেশকে ভালোবাসে, দেশের জন্য অনেক মায়া। ওনার বাবা এই দেশের জন্য অনেক কিছু করেছেন, ওনার মাও করেছেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার মা এখন হাসপাতালে, সর্বপ্রথম সে তার মাকে দেখতে যাবে।
আমরা যতটুকু জানতে পেরেছি মাকে দেখতে যাবেন, তবে সেখানে এত নেতা কর্মী ভিড় করছে, সেনাবাহিনীর ভাইরাই ঠান্ডার দিনে গরম দিতেছে, সবগুলোরে পিঠায়া সাইজ করতেছে, মানে নেতা কর্মী ভিড় বেশি তো এজন্য পিটান শুরু করছে সেনাবাহিনীর ভাইরা, দেখলাম। তো সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ শেফায়ে কামেল আজেলা দান করেন, সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন, জোরে বলেন আমিন। এজন্য বলতে চাচ্ছিলাম বাজান, অহংকার করবেন না। এই পৃথিবীর জমিনে যারাই ইসলামকে থামিয়ে দিতে আসবে, আল্লাহ তাআলা তাদেরকে থামিয়ে দিবে। টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামওয়ালাদেরকে যারা সহ্য করতে চায় না, ইসলামওয়ালাদেরকে যারা মাইনাস করতে চায়, ইতিহাসের পাতা থেকে আল্লাহ একদিন তাদেরকেই মাইনাস করে দেবে। টুপি দেখলেই জঙ্গিবাদ মৌলবাদ বলে যারা, এরা তো জানে না যে এই জঙ্গিবাদ মৌলবাদের সাথে আছে কে। কথা বলেন না কেন? টুপি দাড়ি দেখলেই ট্যাগ লাগাবেন না, আল্লাহ যেন হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন। কষ্ট হচ্ছে আপনাদের, গভীর মনোযোগ দিয়ে শুনে যান বাজান। নবী ডেকে বলে, বেলাল, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, ইসলামের অবস্থা ভালো না। নবীজি যখন দাওয়াত শুরু করলেন বাজান, তিন বছর মক্কার জমিনে জোরে করে কালেমা পাঠ করা যায় নাই, জোরে করে আল্লাহর নাম নেওয়া যায় নাই, কত থমথমে পরিবেশ ছিল বোঝেন। হযরতে বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনি বোমাকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায়ে ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার বেলাল ডেকে বলে, নবী, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার প্রতি টিকে থাকতে পারি। এই কথা বলে হযরত বেলাল চলে গেলেন। পরদিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ না চলে গেল ও মায়ের কাছে, যা বলে, নেতা, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, এখন পর্যন্ত দরজা খোলে নাই। তাই নাকি? বলে হ্যাঁ, চলো যাই ডাক দেই। বেলালকে ডাইকে বলে, এ বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে জোরে করে ধাক্কা মারছে। যখন দরজা খুইলা গেছে তখন এইবার উমায় তাকায় দেখে যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, ময়লা আবর্জনা নাই। বলেন না আল্লাহু আকবার।
এইবার উমাইয়া ডেকে বলে, এ চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়ে বলে, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিহ্বা নাড়ায়া জিকির করে কার? এইবার হালকা করে হযরত বেলালকে ধাক্কা মারছেন, যখন জবান দিয়া কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার দেখে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল দেখে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, অকুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। মুসলমান হবে যারা সত্যবাদী হবে তারা। মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে? আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা, ঘুমানোর আগেও মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। কথা কয় না, কথা কয় না, সত্য না মিথ্যা? অনেকে আবার বলে মিথ্যা না বললে পেটের ভাত হজম হয় না। হুজুর টাটকা শয়তান। জবানটা মিথ্যা কথা বলবেন না, যত মিথ্যা কথা বলবেন তত বরকত নষ্ট হয়ে যাবে। একটা মিথ্যা বলতে গিয়ে ওই মিথ্যাকে ঢাকতে আরো দশটা মিথ্যা বানিয়ে বলা লাগে। এই জন্য মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে? মিথ্যা বলা জায়েজ না হারাম? তাহলে আমরা জবান দিয়ে সব সময় সত্য কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সত্যবাদী হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এইবার উমায় ডেকে বলে, বেলাল তুমি যদি চাও উত্তম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর দেব, এখনো সময় আছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছেড়ে আবারও বাপ দাদা ধর্মে ফিরে আসো। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া রে, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল আমার কথা যদি না শোনো বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। এইবার উমাইয়া দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতার সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কি তো তার বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও তামাম পৃথিবীর জমিনের দিকে তাকায় দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বলেন।
টুপিওয়ালা দাড়িওয়ালা সহ্য করে না। রাগ করতেছেন? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়ে উমায়ের বাড়িতে চলে আসলো। ডাইকা বলে, বেলাল এই দিকে আয়, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? ও বেলাল, আমি তোমারে পার্সোনাল ভাবে মহাব্বত করি, এসব কি শুনছি? এখনো সময় আছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ছেড়ে আমাদের বাপ দাদার ধর্মে ফিরে আসো। ও বেলাল, তুমি যদি চাও উট বা ছাগলের মালিক বানায়া দেব, থাকার জন্য ভালো ঘর বানায়া দেব। বেলাল, তুমি যদি চাও ব্যবসা বাণিজ্য করবা, দিরহাম টাকা পয়সা লাগবে।